হ্যালো সকলকে, কালকে আমি বলেছিলাম কি করে চেস সাজাতে হয় এবং তাদের নাম। আজকে আমি বলবো কি করে চেস খেলতে হয়। এইটা হলো পন্স, এগুলো হচ্ছে সবার আগে থাকে, এটা শুধু এক ঘর করে যায় হলো। এবার এগুলো সব কেটে গেছে আমার অপোজিট প্লেয়ারেরও। আর এগুলো কোনাকুনি খায়, মানে এই সামনেই ব্ল্যাকটা রয়েছে আর এইটা রয়েছে। প্রথমে ব্ল্যাকটা দিল ওখান থেকে, তারপর আমি এটা কেটে দিলাম, কিন্তু এটা পেছনে যেতে পারবে না, আর সামনে গিয়ে থেমে যাবে। এইগুলো হচ্ছে রোক, এগুলো থাকবে হচ্ছে সবার প্রথমে, আর এইগুলো যাবে হচ্ছে এরকম করে কি এরকম করে। যারা দেখছে তারা তারা ভাবো যে এইটা আমি কাটবো, তো আমি এটা সিধা দিয়ে দিলাম, এই কেটে গেল এইভাবে। আর এগুলো ব্যাকেও আসতে পারে রোগগুলো। এগুলো হচ্ছে নাইটস, এগুলো যাবে হচ্ছে এল, মানে এই এক দুই তিন আর এক দুই, কি এক দুই তিন এক এক দুই, আবার এক দুই এক দুই তিন এইভাবে, আবার এক দুই এক দুই তিন এক দুই এক দুই তিন এইভাবে হয়ে গেল এরকম। আর এগুলো আর আমার সামনে যদি কেউ আসে তাহলে আমি এটাকে এল ভাবে ব্যাকও করতে পারি। এগুলো হচ্ছে বিশপস, এগুলো যাবে হচ্ছে একদম স্লেন্টিং, মানে এটা ব্ল্যাকে আছে, এটা ব্ল্যাক ধরেই যাবে, এটা হোয়াইট ধরতে পারবে না। আর এগুলো এরকম কোনাকুনি ভাবে ব্যাকেও আসতে পারে। আর এইগুলো হোয়াইটে আছে, এই এই বিশপসগুলো এগুলো হোয়াইট দিয়েই যাবে, আবার হোয়াইট দিয়েই ব্যাক করতে পারবে।
এটা হলো কুইন। এই কুইনগুলো হচ্ছে এদিকেও যেতে পারে, ওদিকেও যেতে পারে, এদিকেও যেতে পারে, ওদিকেও যেতে পারে, এরকমও যেতে পারে, এরকমও যেতে পারে, এরকমও যেতে পারে, এরকম করে হলো। এবার এইগুলো হচ্ছে কিংস। এগুলো যাবে হচ্ছে এইভাবে, মানে এক ঘর করে কুইনের মতোই। কুইন অনেক ঘর করেও যেতে পারে, এক ঘরে যেতে পারে, দুই ঘরে। আর এইগুলো যাবে হচ্ছে হয় এরকম এক ঘর করে, হয় এরকম, আর নয় এরকম, হয় এরকম, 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 বুঝলে? এইগুলো হলো চেসের গুটিগুলো। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবে। বাই, আর অনেক সাবস্ক্রাইব করবে।